হাই, কেমন আছো? আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো ভুতুকে পড়াতে বসেছি সন্ধ্যাবেলায়। ও ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে, আর আমি এই যে বসে আছি ওকে পড়াচ্ছি। সারাদিন পরে এই সন্ধ্যাবেলায় একটু টাইম পাই ওকে টাইম দেওয়ার। সারাদিনে কাজ টাজ করি আর ও স্কুলে যায়, তার মধ্যে আর পড়ানোর টাইমও হয় না। আর স্কুল থেকে এসে একটু রেস্টও পাই না। স্কুল থেকে এসেই ওকে টিউশন পড়াতে চলে আসে। কিছু করার নেই, আগে স্কুলের টাইমটা একরকম ছিল, এখন আর এক রকম। তো ওকে পড়াতে দিতে দিয়ে এসে আমি রান্নাঘরে চলে আসলাম। এসে কটা ভাত বানাবো রাত্রের জন্য। তো ভুতু আর আমার শ্বশুর খাবে তার জন্য। তো একটু ভাতটা বসিয়ে দিয়ে আবার যাব ওর কাছে। তো আমার এই ছোট ছোট ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট করবে। আর নতুন বন্ধু যারা আছো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি বা ফলো করনি, তারা অবশ্যই ফলো করে দেবে। তো অল্প করেই ভাত নিয়ে মানে চাল নিয়ে নিয়েছি। তো ভাতটা বসিয়ে দেবো। আর ভাতটা করবো ইন্ডাকশানে, ওই জন্য স্টিলের গামলাটাতেই একবারে চালটা ধুয়ে জল দিয়ে বসিয়ে দেবো। মেয়ে মানুষ মানেই বুঝতেই পারছো, সারাদিনেও কাজ শেষ হয় না, এই কাজ সে কাজ করতেই হয় মেয়েদেরকে সারাদিন। বাড়িতে অনেকেই, অনেকের মানে হাজব্যান্ডই বলে কিন্তু যে বাড়িতে থেকে কি করো কি করো, তোমাদের আর কি কাজ আসে, এইটা কিন্তু অনেকেই বলে, অনেকের হাজব্যান্ডই বলে। আমারও হাজব্যান্ড মাঝে মাঝে শোনায়, তবে এখন একটু কম শোনাই, তারও কারণ আছে, সেটাও তোমাদের সঙ্গে একদিনকে শেয়ার করব। তো আমি এটা ওই কিছু তরকারি আছে আর সেদ্ধ দিয়ে দিলাম পেঁপে আর আলু। তো ভুতু আলু সেদ্ধটাও খুব ভালো খায়, আর পেঁপেটা তো পেটের জন্য ভালোই, তো দিয়ে দিলাম। আর ইন্ডাকশানেও ভাতটা বসিয়ে দিলাম। আর ইন্ডাকশানের তেরোশোতে দিয়ে গেলাম, ওইদিকে পড়াবো তো, নয়তো আবার ভাতটা দেখা গেল বেশি ইয়ে হয়ে গেল বা জল টল শুকিয়ে গেল, আসতেই দিয়ে যায়। আর এতগুলো বাসন আছে, তো বাসনগুলোও মেজে নেব, রাত্রের খাবারটাও খেয়ে নেব। তো বাই, আজকের ব্লগটা এইটুকুই।